হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজকে আমরা মাধ্যমিক গ্রামার কোশ্চেন মান্স ক্লাস নাইন চ্যাপ্টার থ্রি ভয়েস চেঞ্জ পেজ ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেনে থাকা বাক্যগুলোর আমরা ভয়েস চেঞ্জ করবো অ্যাক্টিভ থেকে প্যাসিভে বা প্যাসিভ থাকলে প্যাসিভ থেকে অ্যাক্টিভে সো ভয়েস চেঞ্জ ক্লাস নাইন চ্যাপ্টার থ্রি এই ভিডিও তো আজকে আমরা শুরু করছি লেসেন ইলেভেন আর শিপরেক্ট সেলার এখান থেকে যে বাক্যগুলো রয়েছে সেগুলো দিয়ে আই কল ইট দ্য আইল্যান্ড অফ ডেসপেয়ার এখানে এই বাক্যে আই হচ্ছে সাবজেক্ট কল হলো ভার্ব ইট হলো অবজেক্ট আর বাকিটা হচ্ছে আদার্স সো কারেক্ট অ্যান্সার হচ্ছে ইট ইজ কল্ড দ্য আইল্যান্ড অফ ডেসপেয়ার বাই মি দু নম্বর বাক্য আই উড বি ডিভোট বাই ওয়াইল্ড বিস্ট প্যাসিভে রয়েছে সাবজেক্ট হচ্ছে আই ডিভোর্ট হচ্ছে ভার ওয়াইল্ড বিস্ট হচ্ছে অবজেক্ট তো ওয়াইল্ড বিস্ট উড ডিভোড মি এটা হবে কারেক্ট অ্যান্সার তিন নম্বর আই অলসো কালেক্টেড এ হ্যামক অ্যান্ড সাম ক্যানভাস আই হলো সাবজেক্ট কালেক্টেড হলো ভার এ হ্যামক অ্যান্ড সাম ক্যানভাস হচ্ছে অবজেক্ট কারেক্ট অ্যান্সার হলো এ হ্যামক অ্যান্ড সাম ক্যানভাস ওয়াই আর অলসো কালেক্টেড বাই মি আই শার্টস

এই বাক্যে আই হলো সাবজেক্ট ফাউন্ড হলো বার্ভ আর লিটিল প্লেইন অন দ্য সাইড অফ এ রাইজিং হিল হচ্ছে অবজেক্ট পাস্ট ইন্ডিফিনাইট টেন্সে আছে বাক্যটি কারেক্ট অ্যান্সার হচ্ছে আ লিটিল প্লেইন অন দ্য সাইড অফ এ রাইজিং হিল ওয়াজ ফাউন্ড বাই মি নাম্বার সিক্স ইন টু দিস টেন্ট আই ব্রড অল মাই স্টোর অ্যান্ড প্রভিশনস এই বাক্যে মি অর্থাৎ আই আই হচ্ছে সাবজেক্ট এখানে ব্রড হলো ভার্ভ আর অল মাই অ্যান্ড প্রভিশনস হচ্ছে অবজেক্ট তো হচ্ছে অল মাই অ্যান্ড স্টোরেশন ওয়াই ব্রড ইন্টু টেন বাক্য আই উড লুজ দ্য মেজার অফ টাইম আই এখানে সাবজেক্ট লুজ হলো ভার্ভ দ্য মেজার অফ টাইম হচ্ছে অবজেক্ট মোডাল দিয়ে রয়েছে এটা দ্য মেজার অফ টাইম উড বি লস বাই মি আই পুট এ নচ উইথ মাই নাইফ ফর এভরিডে আই হচ্ছে সাবজেক্ট পুট হলো ভার্ভ নচ হচ্ছে অবজেক্ট ইয়ে নট হচ্ছে অবজেক্ট নাজ মাই নাইফ ফর এভরিডে বাই মি কারণ এটা ইভেন্টকে বোঝানো হচ্ছে আই শ শাম ফেয়ার ওয়েদার অ্যারাউন্ড সেভেন নভেম্বর আই এখানে সাবজেক্ট শ হলো ভার সাম ফেয়ার ওয়েদার হলো কারেক্ট অ্যান্সার হচ্ছে সাম ফেয়ার ওয়েদার ওয়াজ সিন অ্যারাউন্ড সেভেন নভেম্বর বাই মি এটা ছিল পাস্ট ইন্ডিফিনাইট টেন্স মোস্ট অফ ইট হ্যাডবিন ডিভোট বাই র্যাটস মোস্ট অব ইট হচ্ছে সাবজেক্ট ডিভোর্ট হচ্ছে ভার হচ্ছে অবজেক্ট কারেক্ট হচ্ছে মোস্ট অফ ইট আই এম টিএড দ্য কন্টেন্টস আউটসাইড মাই ওয়ার্ল আই এখানে সাবজেক্ট এম টিএড দ্য হচ্ছে অবজেক্ট আছে দ্য এম আউটসাইড মাই ওয়াল বাই মি বাই দ্য জুন অফ সিক্সটিন সিক্সটি আই হ্যাড গেইন্ড সিকিউরিটি অফ ফুড অ্যান্ড শেল্টার এখন সিকিউরিটি অফ ফুড অ্যান্ড শেল্টার হচ্ছে সাবজেক্ট গেইন্ড হলো ভাব আর মি হচ্ছে অবজেক্ট কারেক্ট হলো বাই দ্য জুন অফ সিক্সটিন সিক্সটি সিকিউরিটি অফ ফুড অ্যান্ড শেল্টার হ্যাডবিন গেইন বাই মি আই কে মোর পার্টিকুলার সার্ভে অফ দ্য আইল্যান্ড আই এখানে সাবজেক্ট টুক হলো ভাব আর মোর পার্টিকুলার সার্ভে অফ দ্য আইল্যান্ড হচ্ছে অবজেক্ট কারেক্ট অ্যান্সার হলো এ মোর পার্টিকুলার সার্ভে অফ দ্য আইল্যান্ড ওয়াজ টেকেন বাই মি আই ফাউন্ড মেলনস ইন গ্রেন্ড অ্যাবান্ডান্স আই এখানে সাবজেক্ট ফাউন্ড হলো ভাব মেলনস হচ্ছে অবজেক্ট কারেক্ট অ্যান্সার হলো মেলন ইন গ্রেড অ্যাবান্ডান্স ওয়াই আর ফাউন্ড বাই মি আই কুড নট ইনক্লুড অল পার্টিকুলার্স আই এখানে সাবজেক্ট ইনক্লুড হচ্ছে ভাব অল পার্টিকুলার্স হচ্ছে অবজেক্ট এটা মোডাল দিয়ে আছে সো অল পার্টিকুলার্স উড নট বি ইনক্লুডেড বাই মি আই স্পেন্ড দ্য নেক্সট কাপিল অফ ডেজ আই এখানে সাবজেক্ট স্পেন্ড হলো ভার দ্য নেক্সট ক্যাপেল অফ ডেজ হচ্ছে অবজেক্ট তাহলে কারেক্ট আনসার হলো দ্য নেক্সট কাপেল অফ ডেজ ওয়াই আর বাই মি আই গট সাম ইং ক্যান্ড পেপারই এখানে সাবজেক্ট গট হলো ভার সাম ইং ক্যান পেপার্স হচ্ছে অবজেক্ট সাম ইং ক্যান্ড পেপার গট বাই মি নাম্বার এইটিন আই ব্রড অল মাই স্টোর অ্যান্ড প্রফিশন আই এখানে সাবজেক্ট ব্রড হচ্ছে বার অল মাই স্টোর্স অ্যান্ড প্রফেশন হচ্ছে অবজেক্ট কারেক্ট আনসার হলো অল মাই স্টোর্স অ্যান্ড প্রফেশন ব্রড ফাইভ এবার অ্যাডভান্স লার্নারদের জন্যে রয়েছে প্রথমে রয়েছে ভয়েস চেঞ্জ রয়েছে ইম্পারেটিভ সেন্টেন্সে প্রথম বাক্য যেটা রয়েছে রিপেয়ার ইউর ওয়াচ রিপেয়ার হলো ভার্ভ ইউর ওয়াচ হচ্ছে অবজেক্ট এটা লেট দিয়ে করা যাবে লেট ইউর ওয়াচ বি রিপেয়ারড মেন্ড ইউর আম্ব্রেলা মেন্ড হচ্ছে ভার্ভ ইয়োর আম্ব্রেলা হচ্ছে অবজেক্ট তো লেট ইউর আম্ব্রেলা বি মেন্ডেড কাট ইউর হেয়ার কাট হচ্ছে সাব ভার্ভ ইউর হেয়ার হচ্ছে অবজেক্ট লেট ইউর হেয়ার বি কাট আমরা জানি যে কোনো বাক্য যদি ভার্ভ দিয়ে শুরু হয় তাহলে আমাদের লেট দিয়ে ভয়েস চেঞ্জ করতে হয় নিয়ম হচ্ছে লেট সাবজেক্ট মোডাল সাবজেক্ট বসবে তারপরে না মোডাল নয় বি বসবে ভার্বে থার্ড ফর্ম বসবে চেক আপ ইউর হেলথ চেক আপ হচ্ছে ভার্ভ ইয়র হেলথ হচ্ছে অবজেক্ট লেট ইউর হেলথ বি আপ পেইন্ট দ্য ওয়াল পেইন্ট হচ্ছে ভার্ভ দ্য ওয়াল হলো অবজেক্ট লেট দ্য ওয়াল বি পেইন্টেড এবার ইম্পারেটিভ সেন্টেন্স বিগিনিং উইথ লেট যে বাক্যগুলো লেট দিয়ে আছে ইম্পারিটিভ সেন্টেন্সে তাদের কী করে অ্যাক্টিভ থেকে করবে লেট ফরগেট দ্য কোয়ারেল সো লেট আস ফরগেট দ্য লেট দ্য কোয়ারেল বি ফরগটেন বাই আস লেট লেটাস প্লে এ গেম লেট এ গেম বি প্লেড বাই আস লেট হিম ইউজ ইট লেট ইট বি ইউজ বাই হিম লেট দ্য গার্ল ট্রাই ইট এগেন কারেক্ট আনসারটা হলো লেট ইট বি ট্রাইড এগেন বাই দ্য গার্ল লেট হিম কামিন লেট হিম বি অ্যালোড টু কাম এবার কী করতে হবে প্যাসিভ থেকে অ্যাক্টিভি নিয়ে আসতে হবে লেট ফ্ল্যাট বি পারচেসড বাই মি কারেক্ট অ্যান্সার হচ্ছে লেট মি পারচেস এ ফ্ল্যাট লেট অ্যান্ড অপরচুনিটি বি গিভেন বাই আস কারেক্ট আনসারটা হলো লেটাস্ট গিভেন অ্যান অপরচুনিটি নাম্বার থ্রি লেট দ্য ওয়ার্ক বি ডান বাই হিম লেট হিম ডু দ্য ওয়ার্ক লেট এ পিকচার বি ড্রন বাই দ্য গার্ল কারেক্ট আনসার হলো লেট দ্য গার্ল ড্র এ পিকচার লেট এ ফুটবল বি প্লেড বাই দেম কারেক্ট হচ্ছে লেট দেম প্লে আর ফুটবল ভয়েস চেঞ্জ রয়েছে অপারেটিভ সেন্টেন্সে ভয়েস চেঞ্জ করতে হবে প্রথম বাক্য রয়েছে মে গড ব্লেস ইউ সো গড এখানে সাবজেক্ট ব্লেস হচ্ছে ভার মেয়ে হচ্ছে অবজেক্ট আর শুরুতে এম এ ওয়াই মেয়ে কিন্তু মডার্ন তাহলে ইউ মেবি ব্লেসড বাই গড মে শি অবটেন দ্য গুড মার্কস শি এখানে সাবজেক্ট অবটেন হলো ভার গুড মার্কস হচ্ছে অবজেক্ট তাহলে গুড মার্কস মে বি অপটেন বাই হার মে আই গেট এ গুড নিউজ আই এখানে সাবজেক্ট গেট হচ্ছে ভার পে গুড নিউজ হচ্ছে অবজেক্ট আর গুড নিউজ মেবি গড বাই মে মে ইউ অ্যাচিভ দ্য গোল ইউ এখানে সাবজেক্ট অ্যাচিভ হলো ভার্ভ দ্য গোল হচ্ছে অবজেক্ট তাহলে দ্য গোল মে বি অ্যাচিভ বাই ইউ মে দে উইন দ্য ম্যাথ দে হচ্ছে সাবজেক্ট উইন হল ভার্ভ দ্য ম্যাচ হচ্ছে অবজেক্ট দ্য ম্যাচ মে বি ওন বাই দেম এবার ভার ফলোয়িং প্রিপোজিশান রয়েছে প্রথম বাক্য হি লাফ দ্য ল্যাম ম্যান হি হচ্ছে সাবজেক্ট লাফ্ট্যট হচ্ছে ভার দ্য ল্যাম ম্যান হচ্ছে অবজেক্ট দ্যাম ল্যাম ম্যান ওয়াজ লাভড অ্যাট বাই হিম প্রত্যেকটা ভার্ভের সঙ্গে একটা প্রিপোজিশান রয়েছে সি লিসিন টু মি সি এখানে সাবজেক্ট লিসিন টু হচ্ছে ভার মি হচ্ছে অবজেক্ট পাস্ট ইন আছে আই ওয়াজ লিসিন টু বাই হার্ট ইউ শুড ক্যারি অন ইউর ওয়ার্ক ইউ এখানে সাবজেক্ট ক্যারি অন হচ্ছে ভার ইউর ওয়ার্ক হচ্ছে অবজেক্ট ইউর ওয়ার্ক শুড বি ক্যারিড অন বাই ইউ অনিক হ্যাজ গন থ্রু দ্য নভেল অনিক এখানে সাবজেক্ট গন থ্রু হচ্ছে ভার দ্য নভেল হচ্ছে অবজেক্ট দ্য নভেল হ্যাজ বিন গন থ্রু বাই অনিক তুলসী প্রকাশনী উইল ব্রিং আউট এ নিউ বুক তুলসী প্রকাশনী হল সাবজেক্ট ব্রিং আউট হচ্ছে ভার আর নিউ বুক হল অবজেক্ট আর নিউ বুক উইল বি ব্রড আউট বাই তুলসী প্রকাশনী তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে